শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরাফাতের ময়দানে যে কাজটা করে দিয়েছিলেন, লক্ষ লক্ষ হাজিরা, শুধু বাংলাদেশের হাজিরা, বিশ্বের দুইশো সাতান্নটা দেশ, যত দেশ থেকে মানুষ হজ করতে আসে ওই গাছের নিচে আশ্রয় নেওয়া লাগে। ও গাছটার নামই হয়ে গেছে জিয়া, জিয়া সাজারাত জিয়া বা জিয়া ট্রি বলে। আমি মেনারা মসজিদে নিজে খুতবা শুনেছিলাম ষোলো সালে, ইমাম সাহেব ওনার নাম ধরে দোয়া করছিলেন, যদিও ওনার ভাষা আরবি, আমি বাংলাটা বলছি যে আল্লাহ জিয়াউর রহমান জিয়া সাহেবকে তুমি মাফ করে দাও। আরাফাতের ময়দানে দোয়া এমনিতেই কবুল হয়, এটা গ্যারান্টি দিয়েছেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করে, বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা কিয়ামত পর্যন্ত এখানে জারি থাকবে। নিমের ফলগুলো পড়ে আর একটা গাছ তৈরি হয়, এটা সাদগায়ে জারিয়া। কিয়ামত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। তার স্ত্রী অসুস্থ, আপনারা শুনেছেন, উনি এখন চিকিৎসাধীন আছে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসেন। আর একজন গেছে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি কাতারে আছেন, কুয়েতে। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও যেন সহি সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসেন। আর একজন গিয়েছে আল্লাহর রাস্তায়, এ আর আসবে, দিল্লি বসে আছে। অনেকে আশায় বুক বাঁধে মাঝে মাঝে, এই যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে, এরা আশায় বুক বাঁধে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে, তখন পেছনে লাল হয়ে যায়। প্রশাসন এমন লাল বানিয়েছে, ওই কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা। পৃথিবীর ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না, এইটাই ফাইনাল। আটশো পাঁচ বছর আগে পালিয়েছে লক্ষণ সেন, আজও আসেনি, আর আসার সম্ভাবনাও নেই। কথা বলে না কেন? আশরাফ ঘানি পালিয়েছে, এসেছে। বাশার আল আসাদ পালিয়েছে, এসেছে। পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন, সেও এখনো আসেনি, আসবেও না। আর ইনি যা গেছে, উনি বলছিল না যখন সত্তর বছর সাজা দিয়েছে, ওনার তো সাতশো বছর হওয়ার কথা, সাতশো না সাত হাজার বছর। জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি, জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে? এই যে শাহজাহান জল্লাদ যে লোকটা ছিল, ও বলছে আমার আড়াইশো বছর।
আমি আরেকজনকে পেয়েছিলাম, মকিম গাজী। এই লোকটারে বললাম কত বছর শাস্তি হবে, বলছিল একশো সাতষট্টি বছর। তা আপনি বাঁচবেন না, অলরেডি আপনার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে জেলখানায়, তা আপনি আবার কবে বের হবেন? তার মানে ও যদি পোড়া জেল খেটে বের মরে যায়, কবরে যাওয়ার পরে আবার জিন্দা হবে, আবার জেলে যাবে, তারপরেও তার শাস্তি শেষ হবে না। এনার বিরুদ্ধে প্রায় দুইশো পঁচাত্তরটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, তাও সব মার্ডার মামলা। দুই হাজার ছয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারীর তালিকায় ওনার নাম, হয় হুকুমের আসামি আসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত। একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া, তাকে মেরে ফেলা, এটা কোরআনের নির্দেশ। কুতিবা আলাইকুমুল কিসাসু ওয়া হুয়া কুতিবা আলাইকুমুল কিসাস, আল্লাহ তাআলা বলেন আমি কিসাসের এই বিধান লিখে দিলাম। সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে, তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে, এই তাছাড়া আর কোনো শাস্তি নেই। দুই হাজার চব্বিশে এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে। একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন, প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি? সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই, শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না, আমি ছয়শো তিরিশটা থানা আছে বাংলাদেশে, কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে। সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই। শাস্তি যদি কেউ না দেয়, বিচার যদি না হয়, আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে। যেন আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে। এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি, পৃথিবী যেন কেঁপে ওঠে। হ্যাঁ, কথা বলো না কেন? ওনারা সত্তর বছর দিয়েছে, আমার তিন বছর, আমার অনেক বছর দিয়েছিল, শেষে আমার তিন বছর পরে তো পুরাটা খালাস করে দিয়েছে। আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয়, শুধু নাম শুনে হার্ট ফেল করব, কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভুক্তভোগী, আমরা জানি। চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ। কি একটা আলাদা জগৎ না? এটা আলাদা জগৎ। ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়, এটা জিন্দা কবর বলা হয়। সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে, এদেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে। আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশাআল্লাহ।
আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না, নিতেও পারি নাই, বসে আছে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কোরআনের ইজ্জতে দান করেন, বলেন আমিন। এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে দেন। আরো জোরে বলেন। যার মাধ্যমে আসলাম আমাদের বাবুল ভাই, আপনাদের এলাকার সন্তান। আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে। প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগড়া, সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম ঝিনাইদহ, মাগরিবের পরে ছিল মনে হয় যশোর, ওটা কোন জায়গা যেন, রূপদিয়া, এই যে এখন এখানে, কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে। এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না, প্রতিদিন দুইটা তিনটা, এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না। ম্যাডাম বলছে এত দরকার না। তারপর সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে, কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলে আছি। আমার বিভাগ এইটা খুলনা বিভাগ, বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি, কারণ এখানে আমার জন্ম, যেহেতু জন্মগতভাবে মায়া মহব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে। আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন নাকি মইজুদ্দিন হামিদি, আমি নাম শুনেছি এর আগে, আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব, এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত, যদিও কথা বলা ঠিক না, আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো নিয়ম করে নেব ইনশাআল্লাহ। এসার পরে উঠে পড়বো, রাত নয়টা সাড়ে নয়টা অনুষ্ঠান শেষ। আমাদের তাহাজ্জুদও পড়া হবে, ফজরের নামাজ হবে, সকালে কর্মজীবনে যাওয়া যাবে। তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায়। আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাআল্লাহ। মাওলানা আমিরুল ইসলাম বেলালী, এই যে কলারোয়া, হ্যাঁ ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছি, পুরা সাতক্ষীরা জেলায় ওইটা একটা, আর ওদিকে শ্যামনগর একটা নিয়েছি, এ জেলায় এই দুইটা করবো ইনশাল্লাহ। ওই এসার পরে তুলে দিতে বলেছি ভাইকে, আমরা যতক্ষণ চালাতে পারি, এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে। আমি বলেই গেলাম, আপনি শুনিয়েই গেলেন না। আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারি। সুতরাং যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্য। পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, জবান আল্লাহ যাদেরকে দিয়েছেন, জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল, আমরা কথা বলতে পারতাম না, অন্তত এখন মুক্ত হয়েছি। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি, এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে।
বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন, কথা যারা বলতে পারে বলেন আলহামদুলিল্লাহ। আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছেন। যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখন একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কোলাঙ্গার অফিসারের কারণে। মানে ভাই বলছিল না যে এগুলো আসলে বসে আছে বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার। কারণ জালেম একা জীবন সাহস পেত না। জালেমকে যারা সহযোগিতা করেছে, যারা সাপোর্ট দিয়েছে, ওরাও জালেম। কিয়ামতের ময়দানে আল্লাহ।